জীবনে একবার শুধুমাত্র 3 দিনের জন্য হলেও লেবু ও কালোজিরার এই রেমেডিটি আপনি সেবন করে দেখবেন। আপনার শরীরে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। লেবু এবং কালোজিরা দেহের বহু বহু রোগকে দূর করতে পারে। বিশেষ করে এটি ডায়াবেটিসের জন্য মহা ওষুধ। শরীরের সুগারকে কোনো ওষুধ ছাড়াই কন্ট্রোলে নিয়ে আসে, ওজনটাকে একেবারে তরতরিয়ে কমিয়ে দেয়। আরও অনেক রোগের ব্যবহার রয়েছে, আজকে তাই জানাবো আপনাদেরকে। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন, ডাউনলোড করে রাখুন, কারণ এমন উপকারী ভিডিও সহজে খুঁজে পাবেন না। চলুন শুরু করা যাক। লেবু এবং কালোজিরা একত্রিত হয়ে আয়ুর্বেদিক শাস্ত্রে একটি মহা ঔষধ হিসাবে তৈরি হয়ে যায়। এই মহা ঔষধ মানবদেহের বিভিন্ন ধরনের রোগগুলোকে দূর করে দেয়, গোড়া থেকে শরীরকে পরিষ্কার করে, যেন কখনোই কোনো রোগ আপনার শরীরে আর বাসাও বাঁধতে না পারে। চলুন প্রথমে কোন কোন রোগের জন্য এটি উপকারী সেটি জানাবো এবং কিভাবে খাবেন তারপরে তা জানাবো। আপনি হয়তো খেয়াল করেছেন আপনারই বয়সী কেউ বা আপনার চেয়ে কম বয়সী কেউ খুব বেশি পরিমাণে রোগে আক্রান্ত হয়, আপনি ততটা হন না, বা তার বিপরীত হতে পারে। আপনার চেয়ে বেশি বয়সী কেউ অনেক সুস্থ আছে, কিন্তু আপনি বারংবার রোগে আক্রান্ত হচ্ছেন। এর একটি কারণ হচ্ছে আপনার ইমিউন পাওয়ার ভালো না, রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা শরীরের নিজস্ব থাকে সেটি আপনার ভালো না। আপনি চাইলে কিন্তু প্রাকৃতিকভাবে এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা আপনার মাঝে বাড়াতে পারেন। অর্থাৎ যে কোনো ব্যথা, যন্ত্রণা, যে কোনো ধরনের শারীরিক সমস্যা, সর্দি, কাশি, এ ধরনের ইনফেকশন বা অ্যালার্জি, চুলকানি, এ ধরনের কোনো ইনফেকশন সহজে আপনাকে কাবু করতে পারবে না বা সহজে আপনার হবেও না। সেক্ষেত্রে এই রেমেডি আপনাকে সাহায্য করবে। এছাড়াও সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট, অ্যাজমা, ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে এই রেমেডি সেবন করতে পারলে 3 দিনের মধ্যে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। বুকের কফ, কাশি ভালো হয়ে যায়, গলা ব্যথার সমস্যা থাকলে, টনসিলের প্রবলেম থাকলে তাও দূর হয়ে যায়। এই রেমেডির নিয়মিত সেবন মুখের স্বাস্থ্যকে ভালো রাখে। মুখের ভেতরে যদি কোনো ঘা, কোনো ধরনের কোনো চামড়া ছেলে যাওয়ার মতো রোগ বা মুখের অরুচির সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, এগুলোর প্রকোপকে কমিয়ে দেয়। এবং যদি আপনি একজন কনস্টিপেশনের রোগী হয়ে থাকেন, অর্থাৎ মলত্যাগ করতে আপনার কষ্ট হয়, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা এগুলো আপনার হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এই রেমেডি আপনার মলকে নরম করে দেবে। পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলার মতো সমস্যাকে দেহের ভেতর থেকে আস্তে আস্তে কমিয়ে আনবে। এটি সুগারের জন্য খুবই ভালো, অর্থাৎ যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, যাদের পরিবারে ডায়াবেটিস হওয়ার ইতিহাস রয়েছে, যাদের ইতোমধ্যেই ডায়াবেটিস হয়েছে, নিয়মিত ওষুধ নিতে হয় কিংবা ইনসুলিন সেবন করতে হয়, মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন না, রক্তে সুগারের মাত্রা হঠাৎ করে হু হু করে বেড়ে যায়, আপনার ইনসুলিন তৈরির ক্ষমতা একেবারেই কমে গিয়েছে, এক কথায় টাইপ 2 ডায়াবেটিসে ভুগছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই রেমেডি সেবন করলে ধীরে ধীরে দেখতে পাবেন কোনো ওষুধ লাগছে না, কোনো মেডিসিন লাগছে না, এমনিতেই আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকছে। এই জন্য আপনি ইনসুলিনের পাশাপাশি যদি এটি নেন, অবশ্যই আপনার শরীরের ডায়াবেটিস চেক করে রাখবেন। খুব বেশি পরিমাণে যদি ডায়াবেটিস লো লেভেলে চলে যেতে থাকে, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শে ইনসুলিনের পরিমাণ কমিয়ে আপনি এই রেমেডির উপরে ভরসা রাখতে পারেন।
যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে, রক্তচাপ খুব বেশি বেড়ে যায়, রক্তচাপের জন্য কিন্তু মেডিসিন গ্রহণ করছেন। রক্তচাপই এমন একটা অসুখ যা আপনাদের হার্টের বিভিন্ন ধরনের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে এবং এর সাথে যারা কোলেস্টেরলে ভুগছেন, রক্তের চর্বির মাত্রা বেশি, হার্টের একবার স্ট্রোক হওয়ার কোনো ঝুঁকি রয়েছে যাদের পরিবারে বা যাদের ইতোমধ্যে একবার হয়ে গিয়েছে, তারাও এই রেমেডি সেবন করলে হার্ট ভালো থাকবে, হার্টে ব্লকেজ থাকলে তা খুলে যাবে, কোলেস্টেরল থাকলে তা কমে যাবে, হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। কিডনিতে কোনো সমস্যা, কিডনিতে টক্সিন, কিডনিতে ছোট পাথর বা ক্রিস্টালের ক্ষেত্রে এই রেমেডি সেবন কিডনির পাথরকে একেবারে ভেতর থেকে গলিয়ে দিয়ে কিডনির সমস্যাকে দূর করবে, মূত্রের সমস্যা ও ইউরিন ইনফেকশন থাকলে তা ভালো হতে শুরু করবে। এছাড়াও যাদের রয়েছে অতিরিক্ত ওজনের সমস্যা, দেহে চর্বির মাত্রা খুব বেশি, ওজন কমাতে পারছেন না, তাদের ওজন কমে অর্ধেক হবে এই রেমেডির সাহায্যে। এখন ছোট ছোট রোগ যেমন কনস্টিপেশনের সমস্যা, সর্দি কাশির সমস্যা, দেহে টক্সিনের মাত্রা বেশি, এক্ষেত্রে কিন্তু 7 দিন খেলে উপকার পাবেন। ইউরিন ইনফেকশনের ক্ষেত্রেও 7 দিন খেলে উপকার পাবেন। কিন্তু বড় রোগ যেমন ডায়াবেটিস, কোলেস্টেরল, হার্টের রোগের সমস্যা, ওজনটা অনেক বেশি, কিডনির সমস্যা, সেক্ষেত্রে অবশ্যই দীর্ঘমেয়াদী খেতে হবে। 21 দিন খাবেন টানা, 21 দিন খাওয়ার পর থেকে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খাবেন, রোগ ভালো না হয়ে যাওয়া পর্যন্ত। যেমন কিডনি যাতে সমস্যা রয়েছে তাদের তো এক না এক পর্যায়ে গিয়ে রোগ অবশ্যই ভালো হবে, তখন ছেড়ে দিতে পারেন। এছাড়াও যাদের সমস্যা রয়েছে, হার্টের ব্লক রয়েছে, কোলেস্টেরল রয়েছে, এগুলো নিয়ন্ত্রণে আসলে কিন্তু ছেড়ে দিতে পারেন। ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে এটি একটি লাইফস্টাইল ডিসঅর্ডার, সারা জীবনই থাকবে, সেক্ষেত্রে আপনাকে এটি সারা জীবনই খেয়ে যেতে হতে পারে। তবে 6 মাস এই রেমেডি খাওয়ার পরে অবশ্যই চেষ্টা করবেন অন্য কোনো রেমেডি খেয়ে 2 মাস পর্যন্ত, তারপরে আবার এই রেমেডি 2 মাস পরে শুরু করতে। এবং যাদের ওজনের সমস্যা রয়েছে তারা কাঙ্ক্ষিত ওজনে না আসা পর্যন্ত এই রেমেডি খেয়ে যাবেন। এবারে বলছি রেমেডিটি কিভাবে তৈরি করবেন। 1 চা চামচ পরিমাণে পরিচ্ছন্ন কালো জিরা নিয়ে নেবেন, 1 গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখবেন। জলটিতে অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন। সকালবেলা উঠে ঢাকনা দিয়ে একটি পাত্রের মধ্যে জলটি ও কালো জিরা নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন এবং আগে থেকেই একটি দেশীয় লেবু, মাঝারি সাইজের লেবু সম্পূর্ণ রস করে বের করে রাখবেন। কালো জিরার এই চাটি 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে রেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। তারপরে এই চাটি যখন কুসুম গরম অবস্থায় আসবে ছেঁকে নেবেন। কালো জিরাগুলো খাওয়ার কোনো দরকার নেই, এই জলটি নিলেই যথেষ্ট। এই কুসুম গরম জলটির মধ্যে লেবুর সম্পূর্ণ রসটি দিয়ে দেবেন। যে কোনো ধরনের রসালো লেবু ব্যবহার করলেই চলবে এবং খেয়াল রাখবেন লেবুর রস যেন কমপক্ষে 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণে হয়। তারপরে সম্পূর্ণ রেমেডিটি গুলিয়ে নেবেন। লেবুর রসটা এই জলটার সাথে বা চাটার সাথে ভালো করে গুলিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে এই কাজটি করে নেবেন। আগে করে নেওয়ার পরে আস্তে আস্তে করে চায়ের মতো করে এই রেমেডিটি পান করবেন।
বাসি পেট মানে হচ্ছে জল পান করার আগেই, অর্থাৎ মুখ কুলকুচু করে বা ব্রাশ করে সর্বপ্রথম এই রেমেডিটি আপনাদেরকে অবশ্যই সেবন করতে হবে। রেমেডি খাওয়ার আধা থেকে 1 ঘন্টার মধ্যে নাস্তা, অন্য কোনো খাবার, জল, অন্য কোনো কিছুই আর পান করবেন না, এটি শরীরের মধ্যে কাজ করতে দেবেন। এইভাবে আপনি যখন এটি খাওয়া শুরু করবেন 3 থেকে 7 দিনের মধ্যে কিন্তু ফল পেতে শুরু করবেন। তবে আমি যে অনুযায়ী বলেছি, যে পরিমাণে বলেছি, যেভাবে খেতে বলেছি সেভাবে খাবেন। এই রেমেডি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো কেউ সেবন করতে পারবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.